ওকে, আসসালামু আলাইকুম, welcome back আরেকটা নতুন ব্লগে। আর আজকে হলো গিয়া ভার্সিটির প্রোগ্রাম আছে। তো এখন বাজছে সকাল সাড়ে আটটা। আমি ভাবলাম যে যাই ভার্সিটিতে যাই, যাই একটু পরিবেশ দেখে আসি, সিনেমেটিক করে আসি। গতবার যে ভুলটা করছিলাম, একবারে সাড়ে এগারোটার দিকে গেছিলাম, যাই আর দেখি ভিড়ের ঠেলায় আর দাঁড়ানোর জায়গা নেই। এই জন্য আজকে একটু সকাল সকাল বাইরে গেছি। চাইছিলাম আরও সকালে বাড়িতে, আটটার আগেই বাড়িতে, বাট হয় নাই, ঘুমের থেকে উঠতে লেট হয়েছে এই আর কি। তো চলো যাওয়া যাক। আজকে হাইটে হাইটে যাই, অনেকদিন হাইটে হাইটে ভার্সিটি যাই না, আর যেহেতু আজকে চেক করতে যাইতেছি, এখন হাইটে হাইটে যাই, তাড়াহুড়া নাই তো এরকম। বাহ, ভার্সিটি কত ফাঁকা ফাঁকা লাগছে, কত সুন্দর। একটু পরে মানুষ শুরু হয়ে যায় ভাই, খাড়ানোর জায়গা পর্যন্ত পাবো না। এই তো ভিতরের পরিবেশ ভালোই আছে, খারাপ না। আর এখানে সামিয়ানা দিয়ে দিছে, যার কারণে গরমটাও কম লাগবে। আপাতত সিনেমেটিক করি, দেখা হচ্ছে একটু পরে। অলরাইট, কাজ মোটামুটি শেষ। আর এদিককার পরিবেশ মোটামুটি এরকম, ভিতরে মোটামুটি ঠান্ডাই আছে। এখন আস্তে ধীরে বাসার দিকে যাই। সিনেমেটিক যেটা করছে এটা শর্টসে পাওয়া যাবেন আপনারা, তো ভ্লগ আপলোড দেওয়ার পরে সিনেমেটিকটা দেখে নিন। শেষ, কাজ করতে বেশি সময় লাগে না, কয় মিনিট, পনেরো থেকে বিশ মিনিট লাগছে। এই কাজটা যদি এখন না করতাম, একটু পরে যে ভিড় বাড়বো, তখন কাজ আর করা যেত না। তো কাজ শেষ, এবার বাসায় যা ফ্রেশ ট্রেশ হয়ে গোসল টুসল করে নতুন ড্রেস ট্রেস পরে তারপর বাড়িতে হবে। Because কালকে পোলাপেন যে লেভেলের ছবি দিছে ফেসবুকে, নিউজ ফিডে ঢুকা গাটা চইল্লা শেষ হয়ে গেছে, আজকে ছবি তোলা লাগবে। মামার সোসাইটির অবস্থা পুরো লন্ড ভন্ড। কালকে যে কি পরিমাণ চিল হয়েছে এটা এখানের অবস্থা দেখে বোঝা যাইতেছে, পুরোই মারাত্মক চিল করছে পোলাপাইন। সো ইয়া, বাসায় আসছি, এবার কিছুক্ষণ রেস্ট টেস্ট নেই, ড্রেস চেঞ্জ করি, গোসল টোসল করি, তারপর বাইরে হচ্ছি আবার। ওকে, ফাইনালি বারোটা বাজে, আর পোলাপানের এতক্ষণে বাইরে হওয়ার সময় হয়েছে, আর আমিও রেডি হয়ে গিয়েছি। এই তো, তো ঈদের ড্রেসটাই খুঁজে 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 টুইজে বাইর করছি এই আর কি। আর কোনো ড্রেস পাইতেছিলাম না কি পরবো। ফার্স্টে চাইছিলাম হলো ফতুয়া এটা পরে যাবো গা, বাট পরে ভাবলাম যে না থাক, ফতুয়া না পরি, আর পাঞ্জাবি পরে যাই। যেহেতু কালকে ইয়াতে গেছিলাম, গেঞ্জি পরে বাইরে গেছিলাম, কালকে কেউ পাত্তা দেয় নাই, আজকে লেগে পাঞ্জাবি পরছি যাতে মানুষে গরিব গরিব না ভাবে এই আর কি। তো চলো বাইরে। বাহ, তিন ঘন্টায় তো পুরো পরিবেশ চেঞ্জ হয়ে গিয়া, নাইস। রেডি যেহেতু হয়েছি, এখন হাইটে গেলে আর হবে না, তাই রিক্সায় যাওয়া লাগবে। এলাকায় তো চলে আইছি, পোলাপান কোন চিপায় আছে আল্লাহ জানে, খুঁজে বাইর করি আগে। এগুলা যে জম্মের কানা, এটি আমার সামনে দিয়ে বাইরে যেতেছে, অথচ আমার দেখাই নেই। ওই রিফাত দেখছস, আমার সামনে দিয়ে বাইরে গেছে কিন্তু আমার দেখে নাই, এত জম্মের কানা এটি। ও সেই ভাই সেই, তোরা না কইছি লুঙ্গি পরে আইতে, তুই ব্যাগে করে লাইছিস কি লেগা? হ্যাঁ সাবাস, সেই ভাই সেই সেই। পিছনে মানুষ তাকায় আছে তোর দিকে বাবা, পোলাপানটি কি করতেছে ভাই রে ভাই।
কি রে ভাই, ফ্যানগুলো এমনি গার্ড দিয়ে থুইছে কেন? গরম লাগতেছে প্রচুর। আসমানটা তো খুব সুন্দর হয়ে গিয়েছে, পরিবেশটা খুব চমৎকার। তুমি পিছনে কি করছো? সামনে আসো। আর এখানে কানটানে বারোটা বাজছে আছে ভাই রে ভাই। ফাইনালি ছবি তোলা পর্ব অর্ধেক সমাপ্ত, এখন হালকা জলযোগের বিরতি, তারপরে আবার সেকেন্ড রাউন্ড শুরু হইব। Thank you. কে খাচ্ছে আজকে প্রীতম? নাইস, চমৎকার। কি সুখে খাইতেছে পোলাপাইন সব, কি সুখে খাইতেছে পোলাপাইন সব, কি সুখ। ক্যালোরি আর ক্যালোরি, ছড়াছড়ি, ক্যালোরির ছড়াছড়ি। আরেকজন চাবাচ্ছে, দেখো চাবাচ্ছে, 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 এই চাবাও চাবাও।
তুমি খাও, তুমি খাও,
আহ ম্যাক্স কোলা, কি শান্তি, ক্যালোরির ভরপুর, ভরপুর। কাজ কাম মোটামুটি শেষ, এবার নামাজটা পড়া যাই, তারপর বাকি কাজ শেষ করব। শেষ, সেকেন্ড টাইম ঢুকছি আমরা আবার। ভিতরের পরিবেশ তো মারাত্মক ব্রো, এত মানুষ, গরমে ফুটে যাইতেছি গা। নিচে যেই পরিমাণ ড্রামের শব্দ, মাথা মাথা শেষ হয়ে গেছে গা। এর জন্য উপরে এসে হালকা একটু বসলাম। অন্যান্যদের গ্রুপ আর আমাদের বয়েজ গ্রুপ, সেই না পোলাপাইন ভার্সিটির প্রোগ্রামে এসে গেম খেলতেছে। এগুলো হলে জীবনে কোন জায়গায় যাবো? হ্যাঁ, মার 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 মার, সামনে মার, ভালো করে মার, এক চান্সে গোলটা দে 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 দে, সামনে যাইতেছে যাইতেছে যাইতেছে, মামা একটা শুট, শালা আইসা। চলো তুই লম্বা আছিস তো লাফান লাগবে। বিশাল ডায়েট আছে, বিশাল ডায়েটে খালি ডিম খাইতে হইতেছে। অবশ্য বাইরের খাবার না খাওয়াই ভালো, বাসায় যা খাবো আবার। ওখানে ড্রামের বাড়ি হুনতে হুনতে মাথা গেছে গা ভাই, হালকা করে কিছু খাইয়া যায়। যাক ভাই একটু থামছে, কান টান পুরা লাল করে ফেলাইছে, কি সাউন্ড ভাই রে ভাই। এখন আমরা উপরে আসছি, একটু পানি টানি খাওয়া যাই। ক্লাস ক্লাস সব বন্ধ, পোলাপাইন সব এখানে। চলো আমরা একটু এসির নিচে যাই বসি, গরমে থাকতে থাকতে শেষ। ল্যাব ক্লাস এসি ছাড়া রিল্যাক্স। পোলাপাইনডি এসির মধ্যে ফ্রিতে গেম খেলতেছে, ফ্রি ওয়াইফাই চালাইতেছে, কি পিনিক, সেই পিনিক সেই। শেষ আমাদের চিল করা শেষ, রিল্যাক্স করা শেষ, আবার নিচে যাব। যেখানে আমো এখানে সিরিয়াল, বিশাল বিশাল সিরিয়াল। ছবি তোলার সেকেন্ড রাউন্ড শুরু করতে চাইছিলাম, বাট সিরিয়ালের ঠেলায় এটা আর হইলো না। হইছে ভাই অনেক হইছে, আর পারতাছি না, বাসায় যাওয়া লাগবে, হয়ে গেছে। সারাদিন ধরে এখানে বয়ে আছে, আর কত।
কত কত পোলা পায় না, অথচ আমগো সেকশনের কোনো পোলাই নাই। আইলছা কত গলা, মাত্র চারটা না পাঁচটা পোলা আইলাম মোট। লে ভাই ফাইনালি ঘর মে আ গয়া। শেষ ভাই শেষ, সারাদিন ওখানে খাড়ায় থেকে থেকে কানের বারোটা বেজে গেছে গা। পোলাপাইন ছিল না, পোলাপাইন থাকলে একটু পিনিক বেশি হইতো। আজকে একদম বোরিং বোরিং দিন গেছে। যাই হোক ব্যাপার না, এখন পাঁচটা বেজে গেছে গা, ফ্রেশ ট্রেশ হই, দুপুরের খাবার খাই, তারপর দেখা হচ্ছে। ওকে ফাইনালি খাওয়া দাওয়া শেষ, এরপরে আবার আসলাম ভ্লগের ফুটেজ নিতে। আসলে ভ্লগটা বাড়ানোর ইচ্ছা ছিল না, বাট যেহেতু ভ্লগের দশ মিনিট পূরণ হয়নি যার কারণে আরও বাড়াইলাম। পোলাপাইন যদি আজকে সবাই আসতো তাহলে ভার্সিটিতে ভ্লগটা শেষ করে দিতাম আর ভ্লগটা বাড়াইতাম না, বাট যেহেতু শেষ হয় নাই তো চলো আমার ডেলি লাইফের ফুটেজ দেখি। এখন জিমে যাওয়ার সময়, তো কথাবার্তা না বলে একটা ট্রানজেকশনে ডাইরেক্ট জিমে দেখা হচ্ছে। আ গয়া জিম মে, এবার উড়া ধরা মারা চলবে। মাইনসে কি পরিমাণ আলসে হলে পাঁচ কেজিতে মারে। পার্সোনাল ট্রেনার হ্যাঁ, পার্সোনাল ট্রেনার। ব্যায়াম শেষে কাম করতে আয়া পড়ছি, ফ্যামিলি ম্যান বলে কথা, বাজার করা লাগবো। মহাশোল বলে কি নাম। প্রিন্স বাজারে মুরগি নিয়ে বিজনেস চলতেছে, আটশো গ্রামের মুরগি কাইটটা পাঁচশো গ্রাম বেচবো আড়াইশো টাকায়। সে ভাই সে বিজনেস। শেষ ভাই, বাজার শেষ। ওকে ফাইনালি বাসায় চলে আসছি। তো আজকের ভ্লগ এখানে শেষ করে দিতেছি, তারপরে দশ মিনিট পূরণ হয় নাই, মোটামুটি আট মিনিটের কাছাকাছি হয়েছে এই আর কি। তো আজকের জন্য এতটুকুই, দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে কালকের ভ্লগে। আর কালকে আমাদের কি বলবো এটাকে, প্রেজেন্টেশন, প্রেজেন্টেশন বাংলা প্রেজেন্টেশন আছে। যদি আমি আমি বাংলা কিচ্ছু করি নাই, এখন বসতে হবে। এখন বাজতেছে হলো রাইতে দশটা, রাইতে দশটা থেকে রাইতে দুইটা তিনটা পর্যন্ত বাংলা অ্যাসাইনমেন্ট শেষ করবো, প্রেজেন্টেশন শেষ করবো, তারপর ঘুমাবো। তো দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে, কালকের ভ্লগে। আল্লাহ হাফেজ।